আমাদের তো ভাই হিন্দু সম্প্রদায় মুসলমান বলতে কিচ্ছু নাই, আমরা সব মানুষ, আমরা এক, আমরা এক সমাজে বাস করি। হিন্দু হিন্দুর ধর্ম করে, মুসলমান মুসলমানের ধর্ম করে, খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার হাসনাবাদ ইউনিয়নে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উঠান বৈঠক ও মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ইউনিয়নের আলীনবীপুর স্কুল মাঠে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের ধানের শীষের প্রার্থী আবুল কালাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি দৃঢ়ভাবে নির্বাচনমুখী রাজনীতি বিশ্বাস করে। আপনারা ঐক্যবদ্ধ থাকলেই ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। জনগণের কল্যাণই আমাদের সংগ্রাম।
আমাদের তো ভাই হিন্দু সম্প্রদায় মুসলমান বলতে কিচ্ছু নাই, আমরা সব মানুষ, আমরা এক, আমরা এক সমাজে বাস করি। হিন্দু হিন্দুর ধর্ম করে, মুসলমান মুসলমানের ধর্ম করে, খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম। ভোট দিবেন, ব্যাংক কারে ভোট দিবেন, এই সমস্ত আত্মীয়গুলোকে আমাদের দলের ভিতরে আনেন এবং আপনার শক্তি আরো সঞ্চয় করেন। আপনি একলা ভোট দিলে দল ক্ষমতা আসবে না। আপনি আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার সমাজ, আপনার পাড়া প্রতিবেশী সবাই মিলে ভোট দিলে কেবল ধানের শীষ ক্ষমতা আসবে। প্রিয় মা বোনেরা, কোন ধরনের কর্মসংস্থান বা চাকরির সুযোগ পায় নাই। ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় আসলে আমাদের শিক্ষিত বেকার আমরা তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। আমাদের আরেক নেত্রী ডাক্তার ঘোষণা দিয়েছেন, উনি।
সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ ইলিয়াস পাটোয়ারি,
তথা পুরা মনোহরগঞ্জে ধানের শীষের ঘাঁটি এবং সবাই আজকে ঐক্যবদ্ধ। সবাই আগামী দিনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের অপেক্ষায় আছেন এবং আপনাকে এমপি না বানিয়ে এরা আর ঘরে ফিরে যাবে না। প্রতিটা মুহূর্তে।
সিনিয়র সহসভাপতি শাহ সুলতান খোকন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক সরার জাহান ভূঁইয়া দোলন, সাংগঠনিক সম্পাদক মাসুদুল আলম বাচ্চু, দপ্তর সম্পাদক জি এম আহসানুল্লাহ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন সৈকত, উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী, কুমিল্লা জেলা দক্ষিণ যুবদলের সদস্য সচিব ফরিদউদ্দিন শিবলু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল, সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম মাহমুদ সহ অন্যান্যরা।
আবুল কালামের মার্কা কি? আমাদের মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? আমাদের নারীরা ঘরের চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা সমাজের হৃদস্পন্দন। তাদের জন্য পথ খুলে দিলে।
কালাম ভাই এমপি প্রার্থী
কথা সকলের আছে জানা রে, শুনো শুনো গ্রামবাসী রে।